ক্লাস সিক্স সেভেনে থাকা জমানো কয়েন এখনও আমি কিভাবে জমিয়ে রেখেছি আমার কাছে। অলসো আজকে বাসায় থাকা সারাদিনের একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে মোটামুটি অনেক দিন পর একটা লম্বা গ্যাপ দেওয়ার পর ভিডিও আপলোড করছি। চিটাগং থেকে ঢাকায় আসার পরপরই মানে লাস্ট কয়েকদিন যাবৎ আমি টানা অনেক বেশি অসুস্থ, এখনও আমি অনেক বেশি অসুস্থ, বুঝতেই পারছেন আমার কথা শুনে, আমার কথা লিটারেলি নাকে লাগতেছে। তো সেই জন্য আর ভিডিও দেওয়া হয় নাই, ভিডিও দিব কি করাই হয় নাই। সো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি আমি সকালবেলা থেকে। একদম সকাল সকাল দেখলাম অনেক বেশি রোদ, তারপর হঠাৎ করে দুপুর টাইমটা হতে না হতেই দেখলাম যে বৃষ্টি, বছরের সেকেন্ড বৃষ্টি। এটার প্রথম বৃষ্টিতে আমার ভিজা হয়েছে, তখন আমি ধানমন্ডি লেকে ছিলাম। আর এটা হচ্ছে এই বছরের মানে সেকেন্ড বৃষ্টি এই সিজনে। আমি তো বারান্দায় বসে বসে বৃষ্টিটা খুব বেশি এনজয় করতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এত জোরে বৃষ্টি হয়েছে যে বারান্দা ফ্লোর টুর সব ভিজে গেছে। তারপর চলে আসলাম আমার মাঝখানের রুমটা। এই রুমটা একটু গুছগাছ করার দরকার ছিল, একটু সেট আপগুলো চেঞ্জ করার দরকার ছিল। তো যতটুকু পারছি একটু চেঞ্জ করে ফেলছি আর কি। এখানে আমার কিছু সফট টয়েস ছিল, সফট টয়েসটা আমি আমার আরেকটা রুমে নিয়ে গেছি। দেন আমি আমার স্ন্যাক্স জারে দেখলাম যে কাজু বাদাম অলমোস্ট শেষ, সো ওই বয়ামটা আমি পিছনে নিয়ে রাখতেছি, এটা আমি রিফিল করবো। বাট এই সব কিছু যে গুছায় আবার রিফিল করবো ওই সময়টাই আমার হচ্ছিল না, আর এত বেশি অসুস্থ এইসব করতে ভালোও লাগতেছিল না। সো আজকে মোটামুটি অনেকদিন পরে আমি বাসা গুছাবো। আর এর মাঝখানে আপনাদের সাথে আমি একটা মজার জিনিস শেয়ার করি। এই যে এই পুটলিটা দেখতে পারতেছেন, এই পুটলিটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। অ্যান্ড উপরে যে স্টোনগুলো ছিল ওই ডিজাইনটাও আমি ক্লাস সিক্স সেভেনে থাকতে নিজের হাতে বানিয়েছিলাম, অ্যান্ড এটা স্টিল আমার কাছে আছে। অ্যান্ড এই পুটলিটার মধ্যে যত পয়সা দেখতেছেন সবগুলা হচ্ছে গিয়ে আমার সেই তখনকার সময়ে জমানো পয়সা আর কি। আগে আমি একদম টাকা জমানো মানে একদম ফ্রিক ছিলাম, আমি এখনও টাকা জমাতে অনেক পছন্দ করি, বাট আগের মতো আর হয়ে ওঠে না। আর এই যে দেখেন আমি কিন্তু আগে পয়সাও জমাতাম, আর তার প্রমাণ হচ্ছে কি এই লাল লাল এক টাকার কয়েনগুলা। এই কয়েনগুলা কিন্তু এখন একদমই নিঃশেষ হয়ে গেছে, বাট আমার কাছে লাকিলি আমি চার পাঁচটার মতো কালেক্ট করে রাখতে পারছি। আমাদের নেক্সট জেনারেশন কিন্তু এই কয়েনগুলো সম্পর্কে জানবেও না, আর এই লাল কয়েন তো দেখবেও না আমার যেটা মনে হয়। আমার কাছে কিন্তু পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সার কয়েনও আছে। সো এগুলো যখন আজকে সবগুলা বের করলাম খুব ভালো লাগতেছিল। আগেই বলে রাখি এগুলো থেকে আমি বেশ কিছু কয়েন অলরেডি আমি খরচ করে ফেলছি, পাঁচ টাকার যে কয়েনগুলো ছিল। সো এগুলো আমি আলাদা করে না খরচ করে ফেলছি, কারণ পাঁচ টাকার পয়সাটা খরচ করা যায়, বাট বাকিগুলো তো আর তেমন খরচ করা যায় না। আর এখানে আমি এই বক্সটাতে পঁচিশ পয়সার আর পঞ্চাশ পয়সার যে কয়েনগুলো ছিল সেটা আলাদা করে রাখলাম। সো আজকে মোটামুটি অনেক বছর পরে কয়েনগুলো নাড়া দিয়ে ভালোই লাগতেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আমার যে ক্রেজিস্ট ব্যাপারগুলো। সো আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমি একটু অসুস্থ দেখে আমার জন্য ইফতার পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার একটা ফ্রেন্ড আমার জন্য আমার বাসাতে ইফতার পাঠিয়ে দিয়েছে, দারোয়ান আঙ্কেল আমাকে জাস্ট উপরে এসে দিয়ে গেল। বাট খুলে দেখি যে একটা এখানে কোনোভাবেই একজনের ইফতার হতেই পারে না, এই ইফতার দিয়ে তিন চারজন আরামসে ইফতার করে ফেলতে পারবে, যারা আমার মতো কম কম খায় আর কি তারা। তো এখানে হিউজ ভাজা পোড়া ছিল। আমি ইফতারে অত বেশি ভাজা পোড়া খাই না, জাস্ট একটা কি দুইটা যে কোনো আইটেম থেকে, that's it. আর এখানে দেখলাম যে একদম কাবাব থেকে শুরু করে ডিম চপ থেকে শুরু করে অনেক কিছু। তো এখান থেকে তো আমি আর সবগুলো শেষ করতে পারবো না, যতগুলো করতে পারি ততগুলো আজকে করবো। আর এরকম এক প্যাকেট বুট আমার মোটামুটি দুই দিন আরামসে চলে যায়। সো এটা আমি এই ইফতারটা দিয়ে আগামীকালকে আরামসে ইফতার করতে পারবো, কারণ জিনিস নষ্ট করা, স্পেশালি খাবার নষ্ট করা আমার একদমই পছন্দ না। আর এই তো দেখতেই পারছেন আমি আমার ইফতারিটা প্রিপেয়ার করে ফেলেছি। অনেকগুলো সালাদ দিয়ে বোটটা সুন্দর করে মাখায়ও ফেলছি। আমি কিন্তু একদম মানে বোট মাখানো যেটা বলে একদম পেঁয়াজু টেয়াজু বেগুনি সব কিছু একদম ভর্তা করে ফেলে ওইরকম একদমই লাইক করি না। আমি জাস্ট সালাদটার সাথে বোটটা মিক্সড করি, that's it. এটাই আমার কাছে বোট মাখানো আর কি। আমি এভাবেই খেয়ে বড় হয়েছি অ্যান্ড এরকমভাবেই আমি অভ্যস্ত খেতে। তারপর আমি চলে আসলাম, মানে কি না কি মনে করে আমার মনে হলো যে আমার ওই রুমটা গুছানো দরকার, কারণ টোর থেকে আসার পর বা বাড়ি থেকে আসার পর ওই রুমের অবস্থা বিধ্বস্ত অবস্থা হয়েছিল। টু বি ভেরি অনেস্ট, আমি না লজ্জায় এই রুমে বিফোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি না, আপনারা আমাকে অনেক বকাবকি করবেন সেটা দেখলে। এই খাটের অবস্থা যাচ্ছে তাই অবস্থা ছিল, বেডশিট তো বিছায় রাখি না আমি, বাট আজকে কেন জানি না মনে হলো একটু বেডশিট বিছায় আমি এই রুমে একটু গড়াগড়ি করতে পারবো। আর এই রুমে ফ্যানের বাতাসটা এত বেশি, মানে এসির কোনো দরকারই হয় না, এই রুমটা এত বেশি ঠান্ডা। আর আমার আরেকটা রুম যেখানে আমি থাকি, ওই রুমটা না একদম অনেক বেশি গরম, যেহেতু ওইটা একদম ওয়েস্ট সাইডে পড়ছে, বাট তাও ওইটার সাথে যেহেতু অ্যাটাচ ওয়াশরুম আছে, সো আমি ওই রুমটাই বেশি ইউজ করি আর কি। সো আমি সুন্দর করে এই রুমটা গুছিয়ে নিলাম, সফট টয়েসগুলো এই কর্নারে রেখে দিলাম এই রুমের জন্য। প্লাস আমার দুই রুমের মানে কি বলবো ডেকোরেশন চেঞ্জ করার জন্য আমি অনেক কিছু কিনে রাখছি কয়েক মাস আগেই, বাট কিচ্ছু আপনাদের সাথে শেয়ারও করা হয়নি, ডেকোরেশনও করা হয়নি, ওই সময়টাই আমার হয়ে উঠতেছে না। যাই হোক, দেখা যাক আমার রুমের ডেকোরেশন বা থিম আমি কবে চেঞ্জ করি। এরকম আরেকদিন যখন মাথা খারাপ হয়ে যাবে তখন দেখা যাবে যে আমি হুদাই পুরো রুমের, পুরো বাসারই, not only রুমের, মানে ডেকোরেশন চেঞ্জ করে ফেলবো, ব্যাপারটা হচ্ছে এরকম। যাই হোক, অনেক বক বক করলাম। আর এখন চলে আসছি এক কাপ চা খেতে। মানে চা খেতেই অ্যাকচুয়ালি আমি কিচেনে ঢুকছিলাম, বাট চা বানানো অনেক লেন্দি একটা প্রসেস। সো আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই মনে হলো যে আমার ইনস্ট্যান্ট কফি আমার একমাত্র ভরসা। সো আমি আর চা বানানোর রিস্ক নিইনি, কারণ ওই সময়টাও আমার নাই। তো আমি এখন জাস্ট ইনস্ট্যান্ট কফি বানিয়ে নিলাম। আর এখন যে কফিটা খাচ্ছি এটার মধ্যে না সুগার অ্যাড করে না, সো আমি একটু সুগার অ্যাড করে ফেললাম। আর এখন আমি চিনি খাওয়ার পরিমাণটাও আস্তে আস্তে কমাই ফেলতেছি। আমি কিন্তু এক কাপ চায়ে আগে চার চামচ চিনি খেতাম, এই জায়গাতে এখন কম কম এক চামচ চিনি খাই। সো বুঝতেই পারতেছেন মানুষ হচ্ছে অভ্যাসের দাস। সো মানুষ চাইলে সবকিছু করতে পারে, এটা আমি আমার চায়ে চিনি খাওয়া দিয়েই বুঝেছি আর কি। যাই হোক, আর এখন কিন্তু সারাদিনে আমার এই এক কাপে চা বা কফি যে কোনো কিছুই খাই না কেন এক কাপই খাওয়া হয়। সো সেটা এখন মানে রোজার মধ্যে হচ্ছে ইফতারের পরপরই খাই আর কি, আর অন্যান্য সময় আমি সন্ধ্যার পরেই খাই, এই সময়টাতেই খাওয়া হয় মেনলি। সো খুব মজা করে আরাম করে আমি আমার কফিটা শেষ করলাম। চা তো আর বানাতে পারলাম না, বাট চা খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল। দেখি আগামীকালকে যদি সময় সুযোগ হয় তাহলে একটু চা বানায় খাবো। চা বানানো আসলে এতক্ষণ সময় লাগে, আর আমি না অনেকক্ষণ সময় ধরে জাল করে করে চাটা বানাই, আদারওয়াইজ আমার কাছে মানে ভাল লাগে না আর কি।
আর এটা ছিল আমার ডিনার। আমি চিটাগং থেকে আসছি মোটামুটি ওয়ান উইক প্লাস, মানে অনেক দিন হয়ে গেছে, বাট এখন পর্যন্ত আমি রান্নাবান্নার ধারে কাছেও যাই নাই। আমার মনেই বসতেছে না রান্নাবান্নাতে, বাহিরের খাবার দিয়েই চলতেছি। সো বাইরের খাবার খেতে খেতে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, অরুচি চলে আসছে বাইরের খাবার থেকে, বাট কিছু করার নাই। আমার না রান্নাবান্না করার মুড না হলে আমি একদমই রান্নাবান্না করতে পারি না। আর তার উপর হয়েছে অসুস্থ, সো কোনোভাবেই পসিবলই না রান্নাবান্না করা। সো আমি আজকেও খাবারটা বাইরে থেকে অর্ডার করে দিয়েছিলাম, বার্গার এক্সপ্রেস থেকে একটা সেট মেনুর মতো অর্ডার করেছিলাম। এটা খাবারটা খুবই মজা। অ্যান্ড এই খাবারটাও কিন্তু আমি মোটামুটি দুই দিন লাগাই খাইছি, মানে দুই বেলা খাইতে পারছি আর কি। আর প্রত্যেক দিনই সন্ধ্যার পর পর বা রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে একদম বারান্দাতে বেশ অনেকক্ষণ আমি একা একা দাঁড়ায় থাকি, অনেক কিছু চিন্তা করি, আকাশের দিকে তাকায় থাকি, মনে মনে অনেক কথা বলি। অ্যান্ড এটা আমার ডেইলি রুটিন হয়ে গেছে। আমার মতো কারা কারা আছেন কমেন্ট করে জানাতে পারেন। আর ঘুমানোর আগে আমি আমার ফেভারিট একটা আইসক্রিম খেয়ে ঘুমাচ্ছি। বাই the way, আমি আর আরিশ কিন্তু একসাথে হচ্ছে গিয়ে বসে বসে আইসক্রিমটা খাইছি, আমরা দুইজন দুইজনকে হচ্ছে লুপ দেখায় দেখায়। আর আমার ছোট্ট ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।